বেহেশতে যাওয়ার পথ দেখাচ্ছেন। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, আমরা মুসলমান, আমাদের ইমান যদি ঠিক থেকে থাকে, আমরা জানি যে আমাদের জীবন দর্শন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা কুরআন শরীফ নাজিল করেছিলেন। সেই কুরআনের মধ্যে আপনার জীবন বিধান লেখা আছে, আপনি কিভাবে চলবেন, কেমন ভাবে করলে আপনি বেহেশতে যেতে পারবেন, কি কি কাজ করলে, সেটা লেখা আছে। এবং সেই কোরআনের কিন্তু বিভিন্ন ভাষায় তর্জমা আছে, যার যে ভাষায় জ্ঞান আছে আপনারা পড়ে জেনে নিতে পারবেন। অন্য কারোর কাছ থেকে বেহেশতের টিকিট নেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আপনারা কারোর প্রলোভনে প্রলোভনে আপনারা পা দেবেন না, কারণ ভোট একদিনের জন্য নয়। একটা কোনো জিনিসের বিনিময়ে ভোট নিয়ে পাঁচ বছর আপনি কোথায় যাবেন? পাঁচ বছরের পরিকল্পনা নিয়ে আপনারা আগাবেন যে পাঁচ বছরে আমাদের কি কি জিনিস চাই, কার মাধ্যমে সেটা সম্ভব হবে, সেটা নিয়ে যাবেন। আপনারা, আমি যখন এই এলাকাতে বিভিন্ন জায়গায় অনেক সময় দলীয় কাজে এই অঞ্চল ঘোরা হয়েছে বিভিন্ন ইউনিয়নে, আমাকে ম্যাক্সিমাম লোকের একটা দাবি, সেটা হচ্ছে রাস্তা। আলী রাস্তা করেছেন, কিন্তু সতেরো বছরে কোনো মেরামত হয় নাই, রাস্তা ভেঙে গেছে, গাড়ি চলাচলের অনুপযুক্ত। পাঁচই আগস্ট ফ্যাসিস্ট ক্ষমতা থেকে বিদায় নেবার পর থেকে এই সমস্ত রাস্তার বিভিন্ন দরখাস্ত আমার কাছে এসেছে। আমি সেই দরখাস্তগুলো নিয়ে আমরা একটি, যেহেতু এটা বাজেটের বিষয় আছে এবং সরকারের বাজেট কতটুকু সেটা চিন্তা করে আমরা একটা শর্ট লিস্ট করেছি এই বিশ্বনাথ এবং উসমানীনগরের, যেগুলো প্রত্যেকটা ইউনিয়ন ওয়ারি অন্তত পক্ষে একটা বড় রাস্তা যেন আমরা করাতে পারি। হুম, যেহেতু নির্বাচিত সরকার নয়, সেহেতু আমাদের অতটা ক্ষমতা নাই, কিন্তু উপজেলার বাজেটে সম্ভব হয় নাই। আমরা, আমি ব্যক্তিগতভাবে উপজেলা ইঞ্জিনিয়ারকে সাথে নিয়ে, বিশ্বনাথের উপজেলা চেয়ারম্যান তাকে সাথে নিয়ে সিলেট এলজিডি চিফ ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলেছি, আলোচনা করেছি। উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে আমি আপনাকে রাস্তা কিছু কিছু রাস্তার কাজ আমার সামর্থ্যের মধ্যে আমি করাই আপনি চেষ্টা করব। সেই জায়গা থেকে উনি চেষ্টা করেছেন এবং অনুমোদন হয়েছেন। সেই অনুমোদনের উনি আমাকে জানিয়েছেন যে এই রাস্তাগুলো অনুমোদন হয়েছে, এগুলো কিন্তু উপজেলার বাজেট নয়, এগুলো হচ্ছে সিলেটের বাজেট। তো সেখানে বিশ্বনাথে আমাদের ছয়টি রাস্তার কাজ হয়েছে, উসমানীনগরের চারটি রাস্তা। চারটি রাস্তার মধ্যে একটা হচ্ছে গয়াম একটু দেওয়ান বাজার, এটা কিছু অংশ উসমানপুর ইউনিয়নে গেছে। একটা হচ্ছে পৈলনপুর বেগমপুর লাগে এরকম একটা রাস্তা, একটা গোয়ালা বাজারের ভিতরে দিয়ে এরকম আর একটা রাস্তা কডিয়ারচর, আর একটা রাস্তা বুরুঙ্গা, হম আরেকটা রাস্তা বুরুঙ্গার মধ্যে। তো এই রাস্তাগুলো অনুমোদন করেছে, কাজ শুরু হবে শীঘ্রই ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা করবেন, যারা কাজ করবে বা টেন্ডার প্রক্রিয়া অংশ নিয়ে যারা কাজ শুরু করবে তাদের সাথে যোগাযোগ রাখবেন এবং কাজ করতে গিয়ে যাতে তারা কোনো ধরনের ভোগান্তির শিকার না হয় এলাকাবাসীর দ্বারা, কোন সেই সেই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো আপনারা, আমরা চেষ্টা করব, আমরা শুধু বলতে পারি আমরা আপনাদের পাশে আছি, থাকবো। আমরা চেষ্টা করব যে আপনাদের জন্য কতটুকু করা যায় সেটার জন্য। তবে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো আপনাদেরকে নির্বাচনে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। শুধু কাজ নয়, মানুষকে বাড়ি থেকে এনে সেন্টারে ভোট দিয়ে এবং ভোটের ফলাফল পর্যন্ত কিন্তু আপনাদেরকে দায়িত্ব রয়েছে এবং সেই জায়গায় আপনারা কঠোরভাবে দায়িত্ব পালন করবেন। যেহেতু দীর্ঘদিন মানুষ ভোটের সংস্কৃতি ভুলে গিয়েছিল, মানুষ ভোট সেন্টারে যায় নাই, সুতরাং নতুন এই পরিবেশে একটি নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন, সেখানে সাথে মানুষ শান্তিতে ভোট দিতে পারে এবং সেই গ্যারান্টি দিয়ে তাদেরকে ভোট সেন্টারে নিয়ে আসবেন এবং তাদেরকে ভোট দিয়াবেন, সুন্দর পরিবেশ দিবেন। আপনারা কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, সেই প্রতিশ্রুতি তাদের দিবেন, দিয়ে আপনারা ভোটের জন্য চেষ্টা করবেন। আপনারা একটা কথা মনে করবেন যে এই এলাকার এমপি যদি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হন ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায়। আপনারা যদি এখানে আমাকে মনোনীত করা হয় এবং এখানে ধানের শীষের প্রার্থীর পক্ষে আপনারা কাজ করবেন, কিন্তু আপনারা মনে রাখবেন এখানে আপনারা প্রত্যেকেই একজন করে এমপি। আপনারা আপনাদের জন্য ভোট চাইবেন, আমার জন্য নয়, ধানের শীষের জন্য ভোট চাইবেন। আপনারা নিজেরা একজন ক্যান্ডিডেট হয়ে আপনারা সেই কাজটা করবেন। আপনাদের যদি কোনো অসুবিধা সহযোগিতার প্রয়োজন হয়, আমাদের নেতৃবৃন্দ আছেন স্থানীয় উপজেলা, তাদেরকে জানাবেন। যদি সেখানেও সমাধান না হয় অবশ্যই আমাকে স্মরণ করবেন, ইনশাআল্লাহ আমি সর্বাত্মক সহযোগিতার জায়গা আপনার আমাদের আপনাদের জন্য থাকবে। তো আপনারা কষ্ট করেছেন, কষ্ট করে এখানে আসছেন, আজকের এই সভাকে সফল করেছেন বিভিন্ন জায়গা থেকে। আমি বালাগঞ্জ থেকে যারা, তারা সবসময় আমার সাথে যোগাযোগ রাখে। আমাকে অনেকবার বলেছিল যে আমাদের তাদের এই আসনটাকে, তাদের এই উপজেলাটাকে যেন ছেলে দুইয়ের সাথে সম্পৃক্ত করা হয়। আসলে এটা তো আমাদের ক্ষমতার মধ্যে নয়, এটা নির্বাচন কমিশন করে ফেলেছে এবং তারা তাদের ভোটারের ভিত্তিতে তারা এটা করে ফেলেছে। কিন্তু ওরা বারবার কিন্তু আমাদের সঙ্গে থাকে এবং সবসময় ওরা আমাদের সাথে সম্পৃক্ত। এবং আমি মনে করি যে তাদের একটি বড় অংশ আত্মীয় স্বজন মিলে অনেক মানুষ কিন্তু আমাদের উসমানীনগরে বাস করে।
আপনারা আপনাদের সহযোগিতাটা আপনারা যেভাবে সম্ভব প্রয়োজন মনে করেন, যতটুকু সম্ভব আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। বরাদ্দ এবং আগামীতে সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে জনাব তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হলে ইনশাআল্লাহ আমরা যেহেতু বিএনপি উন্নয়নে বিশ্বাস করে, সেহেতু বিএনপি অবশ্যই উন্নয়ন করবে, সেটুকু প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিতে পারি। উনি যে একত্রিশ দফা দিয়েছেন, সেই দফার মধ্যে কি কি উন্নয়ন বিএনপি ক্ষমতায় গেলে, যুবকদের জন্য কি কর্মসূচি আছে, মহিলাদের জন্য কি কর্মসূচি আছে, স্বাস্থ্যভিত্তিক কি কর্মসূচি আছে, সব বলা আছে। আমি সেই বিষয়গুলো অবশ্যই বাস্তবায়নের চেষ্টা করব। তো আপনারা শুধু ভোটের ব্যবস্থা করবেন, আর বাকি কাজ আমাদের ইনশাল্লাহ। আপনারা নিজেদের নিজেদের পরিবারকে সবাইকে নিয়ে অবশ্যই আপনাদের সাধ্যমতো চেষ্টা করবেন। আপনাদের যেহেতু ওয়ার্ড পর্যায়ে অনেক নেতাদের সঙ্গে অনেক সময় আমার বাড়িতে যান, অনেকে যেতে পারেন না, তা বলে এই না যে আপনাদের কোনো সমস্যা আমি সমাধানের চেষ্টা করব না। আমি চেষ্টা করব যে যেখান থেকে যেভাবে সম্ভব, কতটুকু পারবো সেটা একমাত্র আল্লাহ জানেন। আমি সেই ব্যাপারে গ্যারান্টি দিতে চাই না, আমি মিথ্যার প্রতিশ্রুতি দিতে চাই না। আমরা কখনো মিথ্যার আশ্রয় নিই না। আপনারা ইতিপূর্বে আপনারা দেখেছেন ইতিপূর্বে যত বিএনপি থেকে যতজন চেয়ারম্যান মনোনীত হয়েছেন, আমরা যাদেরকে মার্কা দিয়েছি সবাই কিন্তু ভালো মানুষ, কারোর বিরুদ্ধে কিন্তু দালালি বাটপাড়ির কোনো অভিযোগ নাই, সবাই আপনাদের জন্য কিন্তু কাজ করেছেন, তাই না? সুতরাং বিএনপি উন্নয়নের রাজনীতিতে বিশ্বাস করে এবং বিগত দিনে যে উন্নয়ন বঞ্চিত ছিল সতেরো বছর, যারা উন্নয়নের টাকা নিয়ে লুটপাট করে বিদেশে পাড়ি জমিয়েছে, তাদের সেই রাজনীতি আমরা প্রত্যাখ্যান করেছি, তাদের সেই রাজনীতিকে। আমরা বলতে চাই, যেহেতু উন্নয়ন যখন হয় তখন দলমত নির্বিশেষে কিন্তু সেই উন্নয়নের সুফল ভোগ করে। সুতরাং যারা অন্য দল করেন বা দল করেন না, তারাও বিএনপি ছাড়া, আমি আশা করব তারাও আমাদের এই জায়গাতে একমত হবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। সেই প্রত্যাশা রেখে আজকে আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই দোয়া রাখবেন, সবাই আবারও দোয়া করবেন ইলিয়াস আলী সহ যত নেতাকর্মী গুম হয়েছে সবাইকে অক্ষত অবস্থায় আমরা ফেরত চাই। বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করবেন সবসময়। আমাদের মাথার উপরে ছায়া হয়ে আছেন যিনি, আমরা একটা অদৃশ্য অদৃশ্য ছায়া অনুভব করি সবসময়, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া। সেই ছায়াটা যেন আমার মাথার উপর থাকে, আল্লাহ তাআলা যেন ওনাকে দীর্ঘজীবী করেন, সেটার জন্য দোয়া করবেন। দোয়া করবেন যেন অচিরেই তারেক রহমান বাংলাদেশে ফেরত আসে।